আসসালামু আলাইকুম। বাওয়ার্স স্পোর্টস ফুটবল একাডেমির পক্ষ থেকে আমি আছি পিটুল আপনাদের সাথে। দেখেন আমাদের কোচ মানি ভাই মেয়েদের কিভাবে হাতে কলমে শিক্ষা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের বাওয়ার্স স্পোর্টস একাডেমি আগের থেকে অনেক উন্নতি হচ্ছে। আর অনেক পরিশ্রম করতেছে আমাদের মানি ভাই গোপালগঞ্জের থেকে। সে রেগুলার ভোর 6টা বাজে মাঠে উপস্থিত থাকেন। আসলে ফুটবলকে যে ভালোবাসে সে বসে থাকতে পারবে না কখনো ঘরে। উনি একজন ফুটবল তারকা ছিলেন, বড় প্লেয়ার ছিলেন গোপালগঞ্জ জেলার। সেই এখন উনি একটা কর্মসংস্থায় আছেন। এবং ফুটবলের কথা শুনলে ওনার মাথা ঠিক থাকে না। যে কোনো জায়গায় উনি যেতে চায় এবং উদ্যোগ নিতে চায়। তা ওনার উদ্যোগ এবং আমাদের চেয়ারম্যানের গোলাম মোস্তফা মিন্টু ভাই একাডেমির চেয়ারম্যান যে, তার উদ্যোগে আজ আমরা আগচ্ছি এবং এগিয়ে যাচ্ছি। সে যথেষ্ট সহযোগিতা করতেছে এবং আমাদের মেয়েদের জন্য আজ থেকে নাস্তার ব্যবস্থা করা হয়েছে, রুটি, কেলা, ডিম। প্রতিদিন সকালবেলা প্র্যাকটিসের শেষে এদের প্রত্যেককে একটা রুটি, একটা কলা, একটা ডিম দিয়ে নাস্তা করানো হবে। আপনারা আমাদের সাথে থাকুন, আরও ভালো কিছু দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।